আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। ষাট পার্সেন্ট কম খরচে বনশ্রী এম ব্লকের সাথে জমজম সিটিতে দোকানসহ পনেরোশো সত্তর বর্গফুটের ফ্ল্যাটের জমির শেয়ার বুকিং চলছে। আপনি কি ঢাকার প্রাণকেন্দ্রে খোলামেলা মনোরম পরিবেশে একটি আধুনিক ফ্ল্যাট খুঁজছেন? তাহলে জমজম সিটি আপনার জন্য একদম উপযুক্ত। একশো তেষট্টি কাঠা জমির উপর বি প্লাস জি প্লাস পনেরো তলা বিশিষ্ট বিল্ডিং নির্মাণ হবে। প্রতিটি ফ্লোরে আট ইউনিট, প্রতিটি ইউনিটে তিনটি বেড, তিনটি বাথ, কিচেন, ড্রয়িং, ডাইনিং সহ তিনটি বেলকনি। প্রতিটি সিঙ্গেল ফ্ল্যাটের আয়তন তেরোশো পঞ্চাশ বর্গ ফুটের এবং ডাবল ফ্ল্যাটের আয়তন সাতাশশো বর্গ ফুটের। জমজম সিটিতে আরও যে সকল সুবিধা থাকছে: নিজস্ব পানির পাম্প ও সাবস্টেশন, চব্বিশ ঘন্টা নিজস্ব সিকিউরিটি গার্ড ও central C C T V camera monitoring, gymnasium ও ইমার্জেন্সি চিকিৎসা, এটিএম বুথ ও ব্যাংক, ইনডোর কিডস প্লেজোন ও খেলার মাঠ, বড়দের জন্য ওয়াকিং ওয়ে, কমিউনিটি হল সহ সকল প্রকার আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। প্রতিটি ভবন আট মাত্রায় ভূমিকম্প সহনীয়। জমজম সিটির অবস্থান বনশ্রী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন এবং রামপুরা টেলিভিশন থেকে তিন থেকে চার মিনিটের দূরত্বে বনশ্রী এম ব্লকের সাথে অবস্থিত। আর মাত্র অল্প সংখ্যক শেয়ার বাকি আছে, তাই আর দেরি না করে আপনার স্বপ্নের ফ্ল্যাটটি নিতে বা প্রজেক্ট ভিজিট করতে আজই যোগাযোগ করুন। Mobile zero one nine six three six eight six nine nine two.